আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। এই সুন্দর নেক ডিজাইনটি আমি 6 মাস থেকে 1 বছরের বেবিদের জন্য বানিয়েছি। এটি আমি খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে বানিয়ে নিই। এখানে আমি 9 তারের সুতো নিয়েছি এবং 1.6 mm হুক নিয়েছি। প্রথমে আমি স্লিপ not দিয়ে চেইন বানিয়ে নেব। এখানে যেহেতু আমি 6 মাস থেকে 1 বছরের বেবিদের জন্য গলার নেক ডিজাইনটি করব, এর জন্য আমি এখানে 12 ইঞ্চি চেইন তৈরি করে নেব। এখানে আমি 12 ইঞ্চি পর্যন্ত চেইন বানিয়ে নেব। দেখুন, এখানে আমি 12.5 ইঞ্চি চেইন বানিয়ে নিয়েছি। এখানে 12.5 ইঞ্চি চেইনের জন্য আমার চেইনের সংখ্যা মোট 95টি। এখানে আমি 3 ঘর স্কিপ করে 1 2 3, 3 ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি ডাবল কুশি করে নেব। দেখুন, 4 নাম্বার ঘরে আমি ডাবল কুশি করে নিচ্ছি। পরবর্তী ঘরে দেখুন, এখানে একটি চেইনে দুটি লুপ আছে। আমার এখানে একটি একটি চেইন একটি একটি লুপের ভিতরে চেইন বানিয়ে নেব। দুটি চেইনের ভিতরে দুপাশের লুপের ভিতরে কাজ করা যাবে না, একটি লুপের ভিতরে কাজ করতে হবে। দেখুন, আমি এই যে প্রথম লুপে আমি ডবল কুশি করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব।
দেখুন আমি প্রতিটি ঘরে একটি একটি করে আমি ডাবল ক্রোশি দিয়ে নিয়েছি। এখানে কোনো চেইনের ঘরে দুটি করে ডাবল ক্রোশি হবে না, প্রতি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি হবে। এখানে আমি 12.5 ইঞ্চি চেইন নিয়েছিলাম। দেখুন সবসময়ের জন্য যে মাপে বানাবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এখানে কিন্তু আমার এখন 12 ইঞ্চি আছে। এবারে দেখুন আমি এখানে তিনটি চেইন বানিয়ে নেব। চেইন বানিয়ে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশির ঘর, সেই ঘরে আমি একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। দেখুন দুটি ঘরে দুটি ডাবল ক্রোশি, পরবর্তী ঘরে আবার ডাবল ক্রোশি, পরবর্তী ঘরে ডাবল ক্রোশি। এখানে চারটি ডাবল ক্রোশি হলো। 5 নাম্বার ডাবল ক্রোশি, 6 নাম্বার ঘরে আমি একই ঘরের ভিতরে দুটি ডাবল ক্রোশি করে নেব। একই ঘরের ভিতরে দুটি ডাবল ক্রোশি। দেখুন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি, 6 নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশি। পরবর্তীতে আবার আমি দেখাচ্ছি 1। দেখুন আমি পাঁচটি ডাবল ক্রোশি বানিয়ে নিয়েছি। এরপরে 6 নাম্বার ঘরে আমি দুটি ডাবল ক্রোশি করব। 1 2, পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি, 6 নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব।
Mali Mali
দেখুন আমি শেষের ঘরটি
Mali Mali
বাদ রেখেছি। এই যে আমি তিনটি চেনের একটি ঘর করেছিলাম, শেষের ঘরটি এই ঘরের ভিতরে double crochet করতে হবে।
Mali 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 Be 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 be.
এখানে আমি একটি চেন করে সুতাটি কেটে নেব। দেখুন আমি সুতাটি কেটে নিয়েছি। আমার দুটি রাউন্ড কমপ্লিট হলো। এখানে এই যে পাঁচটি ঘর বাদ দিয়ে 6 নাম্বার ঘরে আমি দুটি দুটি করে ডাবল ক্রোশি করেছি, এ কারণে কত সুন্দর একটি রাউন্ড শেপ আসছে। পরবর্তীতে আমি সাদা সুতা দিয়ে কাজ করব। এই শেষের ঘরে আমি স্লিপ not দিয়ে সাদা সুতোটা আমি জয়েন করে নেব।
এখানে এনে আমি একটি চেইন করে সুতাটি আটকিয়ে দিলাম। এবার আমি তিনটি চেইন করব। দেখুন, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। পরবর্তী ঘরে আমি একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশি, এভাবে করে আমি এখানে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশি করব। চারটি ডাবল ক্রোশি, 5। দেখুন, আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার আমি চারটি চেইন করব। চারটি চেইন স্কিপ করে 1 2, 2 নম্বর ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশি করে নেব। দেখুন, সিঙ্গেল ক্রোশি করে নেব। আবারও চারটি চেইন, 3 নম্বর ঘরে 1 2 3, দুটি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশি করে নেব। 1 2 3 4, চারটি চেইন, দুই ঘর স্কিপ, 3 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। এই যে এখানে 3 নম্বর ঘরে 1 2 3, 3 নম্বর ঘরে আমি ডাবল ক্রোশি দিয়ে নেব। পরবর্তী 4টি ঘরে আমি 4টি ডাবল ক্রোশি করে নেব। দেখুন, এখানে আমি 5টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে দুটি চেইন, এবার কাজটি ঘুরিয়ে নেব। এখানে আমি 5টি ডাবল ক্রোশি করে 5টি সিঙ্গেল ক্রোশি করব। একই ঘরে কাজ করা যাবে না, পরবর্তী ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, তার পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি, তার পরবর্তী ঘরে আবার সিঙ্গেল ক্রোশি, মোট 5টি ডাবল ক্রোশি ঘরে 5টি সিঙ্গেল ক্রোশি। কারণ এখানে এই 4টি চেনের ঘরে একটি একটি করে একবারে ডাবল ক্রোশি হবে, একবার সিঙ্গেল ক্রোশি হবে। তা না হলে দেখা যাবে এর সাথে এটা সমানভাবে মিলবে না, এপাশ বড় হবে, এপাশ ছোট হবে।
এখানে 4টি চেন করব। এই যে 4টি চেনের ঘর, এই 4টি চেনের ঘরে একটি সিঙ্গেল কুশি করে দেব। পরবর্তীতে আবার 4টি চেন, এই 4টি চেনের ঘরে একটি সিঙ্গেল কুশি, আবার 4টি চেন, পরবর্তী ঘরে সিঙ্গেল কুশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড করে নেব। দেখুন, আমি শেষ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই ঘরে সিঙ্গেল কুশি করে জয়েন করে দেব। পরবর্তীতে যে আমার 5টি সিঙ্গেল কুশির ডাবল কুশির ঘর আছে, এখানে আমি 5টি ঘরে 5টি সিঙ্গেল কুশি করে নেব। এখানে কিন্তু হুকের ভিতরে কোনো প্রকারের লুপ নেওয়া যাবে না।
একটু হাত ধুয়ে
দেখুন, এই শেষের ঘরে যে 3টি ডাবল কুশির ঘরের যে ফাঁকা আছে, এই ফাঁকার ভিতরে আপনার সিঙ্গেল কুশি করতে হবে। এখানে আবার 3টি চেন, 3টি চেন সমান একটি ডাবল কুশি দেওয়া হয়।
বুবু গায়া বাবু
আমি কাজটি ঘুরিয়ে নেব। কাজটি ঘুরিয়ে
বাবা বাবা
দেখুন, এক রাউন্ড করতে হবে ডাবল কুশি আর এক রাউন্ড সিঙ্গেল কুশি।
বাবা বাবা
এর আগের রাউন্ডে আমি সিঙ্গেল কুশি করেছি, এই রাউন্ডে আমি ডাবল কুশি করব। পরবর্তী যে সিঙ্গেল কুশি ঘর, সেখানে আমি একটি ডাবল কুশি করব।
বাবা বাবা
পরবর্তী ঘরে আরেকটি ডাবল কুশি,
বাবা বাবা কল দিয়া পারে পারে কল
তার পরবর্তী ঘরে আরেকটি ডাবল কুশি। 5টি ডাবল কুশি সিঙ্গেল কুশি ঘরে 5টি ডাবল কুশি।
দিয়া পারে পারে দিয়া পারে
এখানে আমি
বন্ধ কইরা দি
5টি চেন নেব, 3 4 5।
বাবা
4টি চেনের ঘরে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নেব। আবার 5টি চেন, পরবর্তী ঘরে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। এভাবে করে একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, এখানে আমি 4টি চেনের ঘর দুটি করেছি, এখানে 5টি চেনের ঘর আমি আরও 3টি, মোট 5টি করব। এই রাউন্ড আমি এভাবেই কমপ্লিট করব। দেখুন, শেষের ঘরটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে এর আগের রাউন্ডে ছিল সিঙ্গেল কুশি, এখানে তো ডাবল কুশি হবে। দেখুন, এখানে ডাবল কুশি।
পরবর্তী 5টি সিঙ্গেল ক্রোশির ঘরে 5টি ডাবল ক্রোশি হবে। এখানে ইচ্ছে করলে আপনি, এটা তো সেলাইয়ের বর্ডার, এর জন্য এখানে আপনি 5টি 6টি 7টি যার যেরকম ইচ্ছে আপনি ডাবল ক্রোশি নিতে পারেন। দুটি চেইন, এর পরের রাউন্ডে সিঙ্গেল ক্রোশি হবে, এর জন্য দুটি চেইন, পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি, তার পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি, 5টি সিঙ্গেল ক্রোশি করে নেব। দেখুন 5টি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এরপরে আবার 5টি চেইন, সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেইন, পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি। এভাবে করে আমি 5টি চেইন করব, 5টি চেইন করব আর সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে আমি সম্পূর্ণ রাউন্ড করে নেব।
আচ্ছা আগে তুই বাই। না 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 না, কথা বলবো।
দেখুন আমি এখানে 5টি চেইনের এই রাউন্ডও কমপ্লিট করেছি। এখানে আমি মোট চেইনের ঘর করেছি 1 2 3 4, 4টি চেইনের ঘর করেছি 2টি, 5টি চেইনের ঘর করেছি 2টি। এখানে আরও আমি 5টি চেনের ঘর আরও 2টি করব, মোট হবে 4টি। 5টি চেনের ঘর হবে 4টি আর 4টি চেনের ঘর হয়েছে 2টি, মোট এখানে 4টি, সামনে আরও 2টি করব, তাহলে 6টি 4টি চেনের ঘর হবে। এখানে এই যে সেলাইয়ের ঘরে এখানে একটি ডাবল ক্রোশি, একটি সিঙ্গেল ক্রোশি, আবার একটি ডাবল ক্রোশি, একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি 2টি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। এখানে আমি আরও 2টি চেইন কমপ্লিট করে ফিরে এসেছি। দেখুন এখানে আমার চেইনের ঘর হয়েছে 6টি, 1 2 3 4, ঘর 2টি, মোট 8টি। এখানে আমি সুতো কেটে নিয়েছি। এরপরে আমি আবার কমলা কালার সুতো দিয়ে কাজ করব। দেখুন এখানে আমি আগেই একটি স্লিপ not দিয়ে নিয়েছি।
আমি শুধু খেলবো।
এখানে শেষের যে চেনের ঘর ছিল সেখানে আমি এটি চয়ন করে নেব। এখানে আমি 3টি চেন করব, 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি, এখানে 5টি ডাবল ক্রোশির উপরে আমি 5টি ডাবল ক্রোশি করব।
এই যে এই ঘরে যাওয়ার জন্য আমি এখানে দুটি চেন নিব। দেখুন দুটি চেন, এই যে পাঁচটি চেনের ঘরে আমি এখানে তিনটি ডাবল ক্রোশি করব, তিনটি ডাবল ক্রোশি, আবার দুটি চেন, এই পরবর্তী ঘরে তিনটি ডাবল ক্রোশি। দেখুন দুটি চেন, তিনটি ডাবল ক্রোশি, আবার দুটি চেন, এ ঘরে তিনটি ডাবল ক্রোশি করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দুটি চেন, তিনটি ডাবল ক্রোশি। দেখুন এখানে আমি তিনটি চেন করে নিয়েছি। এবারে কাজটি ঘুরিয়ে এপাশে আমি পাঁচটি করে পাঁচটি ডাবল ক্রোশি করব। এরপর আমি স্কিপ করব। এখানে আমি তিনটি চেন করব। এখানে দুটি চেনের ঘর স্কিপ করে এই যে পরবর্তী চেনের ঘর, এখানে আমি তিনটি ডাবল ক্রোশি করব, তিনটি ডাবল ক্রোশি, আবার তিনটি চেন, এই ঘর স্কিপ, পাশের দুটি চেনের ঘরে তিনটি ডাবল ক্রোশি, আবার তিনটি চেন, এই যে ঘরে তিনটি ডাবল ক্রোশি হবে। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশি। দেখুন পরবর্তী রাউন্ডে আমি তিনটি চেন করব, তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করব। ঘর আছে তিনটি চেনের, এখানে আমি একটি ডাবল ক্রোশি করব, একটি চেন, এই যে তিনটি চেনের ফাঁকা ঘর, এখানে আমি সিঙ্গেল ক্রোশি করব, আবার একটি চেন, এই যে পরবর্তী যে ফাঁকা ঘর, ফাঁকা ঘরের ভিতরে আমি ছয়টি ডাবল ক্রোশি করব, 2 6।
দেখুন এখানে আমি প্রথম যে একটি তিনটি চেনে ফাঁকা ঘর ছিল ওখানে একটি ডাবল ক্রোশি করেছি, তার পরবর্তী ঘরে একটি চেন নিয়ে সিঙ্গেল ক্রোশি করেছি, তারপর আবার একটি চেন, পরবর্তী ঘরে 6টি ডাবল ক্রোশি করেছি। এরপরে একটি চেন দিয়ে পরবর্তী যে ঘর আছে এই ঘরের ভিতরে সিঙ্গেল ক্রোশি হবে, সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। আবার একটি চেন, এই যে এই ঘরটা সিঙ্গেল ক্রোশি দিয়ে স্কিপ করে পরবর্তী যে ঘর আছে
আমাকে একটু খাবার দাও,
পরবর্তী ঘরে আবার 6টি ডাবল ক্রোশি।
অনেক খিদা।
দেখুন 6টি চেন আমি করে ডাবল ক্রোশি করে দিয়েছি। পরবর্তীতে আবার একটি চেন, এই যে ঘরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন, আবার একটি চেন, পরবর্তী ঘরে আমি 6টি ডাবল ক্রোশি করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন শেষে আমি কিছু অংশ বাদ রেখেছি। এখানে একটি চেন নিয়েছি, এই যে ঘরটাতে সিঙ্গেল ক্রোশি, আবার একটি চেন, এই যে এই ঘরটাতে শেষের ঘরটাতে এই সাইডে আমি একটি ডাবল ক্রোশি করেছিলাম, এখানে আমি একটি ডাবল ক্রোশি করব। পরবর্তী 5টি ঘরে আমি 5টি ডাবল ক্রোশি করব। এখানে আমি 3টি চেন করব, 3টি চেন করে 5টি ঘুরিয়ে নেব। 5টি ঘরে 5টি ডাবল ক্রোশি, 5টি ঘরে 5টি ডাবল ক্রোশি করব। এখানে যে আমি একটি ডাবল ক্রোশি করেছিলাম, এখানে আমি 2টি চেন নেব। 5টি ডাবল ক্রোশি করার পরে 2টি চেন, এই যে এই সাইডে যে আমি একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করেছিলাম, এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেব। আবার 2টি চেন, এই সাইডে যে আমি 6টি ডাবল ক্রোশি করেছি, 6টি ডাবল ক্রোশির উপর 6টি ডাবল ক্রোশি করব। প্রথম ডাবল ক্রোশির উপর দেখুন একটি ডাবল ক্রোশি, এখানে আমি এই ডাবল ক্রোশির উপরে পিকক ডিজাইন করব, এর জন্য 3টি চেন, এই যে দুটি লুপ আছে, 3টি চেনের নিচে দুটি লুপ, লুপের ভিতর দিয়ে আমি একটি লুপ নিয়ে এলাম। দেখুন এখানে আমার হুকের ভিতরে দুটি লুপ একসঙ্গে আমি এখান দিয়ে সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন একটি সুন্দর পিকক ডিজাইন হলো। পরবর্তীতে পরবর্তী ডাবল ক্রোশের উপরে আরেকটি পিকক ডিজাইন করব। তিনটি চেইন, দুটি লুপের ভিতর দিয়ে আমি একটি লুপ নিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করে দেব। পরবর্তী ঘরে আবার তিনটি চেইন, যেখানে
কাছে হাত আছি।
পিকক ডিজাইন করলাম। আবার এখানে একটি ডাবল ক্রোশি, ডাবল ক্রোশের উপরে তিনটি চেইন, তিনটি চেইনের নিচে দেখুন এখানে আমার 6টি পিকক ডিজাইন হলো। 6টি ডাবল ক্রোশের উপর 6টি পিকক ডিজাইন। পরবর্তীতে আবার দুটি চেইন, এই সিঙ্গেল ক্রোশের যে একটি ঘর ছিল সেখানে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিতে হবে। দেখুন এরকম হবে। আবার দুটি চেইন, পরবর্তী যে 6টি সিঙ্গেল ডাবল ক্রোশের ঘর আছে সেখানে 6টির উপর 6টি আমি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশের উপরে পিকক ডিজাইন, তিনটি চেইন করে দুটি লুপের ভিতর দিয়ে একটি পিকক ডিজাইন, তার পরবর্তী ঘরে আবার ডাবল ক্রোশি, ডাবল ক্রোশের উপরে পিকক ডিজাইন। 6টি আমি পিকক ডিজাইন করে নেব। এই যে পরবর্তী 6টি ডাবল ক্রোশের উপরে আমি 6টি পিকক ডিজাইন করে নিলাম। এবারে আবার দুটি চেইন, সিঙ্গেল ক্রোশের ঘরে এখানে আবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। দুটি চেইন, পরবর্তী 6টি করে আমি 6টি ডাবল ক্রোশের উপরে 6টি পিকক ডিজাইন করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। এখানে 6টি করে 6টি ডাবল ক্রোশি হবে, প্রতিটি ডাবল ক্রোশের উপরে একটি করে পিকক ডিজাইন হবে।
পিকআপ ডিজাইনের জন্য ডাবল ক্রোশি করে তার উপরে তিনটি চেন নিতে হবে। তিনটি চেনের নিচে দুটি লুপের ভিতর দিয়ে সুতো এনে দেখুন হুকের ভিতর দুটি লুপ দিয়ে একটি সুতা টেনে বের করতে হবে। এভাবে করে 6টি পিকক বানিয়ে নেব। দেখুন এখানে দুটি চেন, দুটি চেন, সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি হবে, সিঙ্গেল কুশি। এখানে 5টি ডাবল কুশির ঘরে 5টি ডাবল কুশি হবে। এক, এখানে আমার গলার নেক ডিজাইনটি কমপ্লিট, এ রাউন্ডেই শেষ। এবারে একটি চেন করে সুতো কেটে নেব। এই যে অবশিষ্ট সুতো আছে এটি আমি এই যে এ পাশ দিয়ে সুতা হাইড করে নেব। এটি আপনারা একটি নিডলের মাধ্যমেও করতে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে করে আমি সম্পূর্ণ সুতা হাইড করে নেব।